যেখানে রিপাবলিক তো ধরো bjp পার্টি নিজস্ব চালিত চ্যানেল, TV9 যেখানে ইলেকট্রাল বন্ডে সবচেয়ে বেশি পয়সা যারা দিয়েছে সে মেঘা ইঞ্জিনিয়ারিং, তাদের মালিকানাধীন চ্যানেল, যেখানে 24 ঘন্টা জি bjp র এমপি সুভাষ চান্দ্রা তার মালিকানাধীন। কিচ্ছু জানতে এগুলো কিছু জানতে? মৌপিয়া বলেছে আমার মালিক সুভাষ চান্দ্রা, হ্যাঁ, সুমন দে বলেছে যে আমার কোম্পানি অন স্টিং অপারেশনে ধরা পড়েছে bjp র জন্য কোটি কোটি টাকা নিয়ে bjp র জন্য news করবে বলে বলেছে সুমন দে। হ্যাঁ, TV9-এ যেগুলো আজ আমি জানি না নামটাম, তারা বলেছে যে আমার মালিক যে সে প্রায় কয়েক হাজার কোটি টাকা bjp কে পার্টি ফান্ডে দিয়েছে, ইলেকটোরাল বন্ডে, যেটা কিনা অসাংবিধানিক এবং বেআইনি বলে বিয়ে হয়ে গেছে। অর্থাৎ আমাদেরটা আমাদের ভাই বুঝে নিতে হবে, কারণ আমাদের চেতনা বিশ্বটা যতটা সংকুচিত হয়ে গেছে, আমি সেই কারণেই আওয়াজের মতো চ্যানেল দেখবে, সেই কারণেই আওয়াজের মতো চ্যানেল দেখবে যতটুকু, এবং বাড়াবে। তার আজকে ভিউ যদি 10,000 হয় সেটাকে 1 লাখ করতে হবে। এবং শুধু আওয়াজের মতো নয়, যারা দেখবে যেটা বাংলা এবং বাঙালির বাস্তবতা ভিত্তিক তথ্য এবং সত্যমূলক। পশ্চিমবাংলায় একটি AIIMS কল্যাণীতে, কিন্তু এটাকে কেন্দ্র করে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের মানুষের মধ্যে কিন্তু বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে, পরিবেশ তৈরি হয়েছে, যে সবই নিয়ে নিচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে, ফারাক্কার উত্তরে হওয়ার কথা ছিল রায়গঞ্জে। এই যে ডিবেটটা রয়েছে, এই ডিবেটটা একটা ফলস ডিবেট। এই ডিবেটটা বিহারে হয় না কেন? বিহারেও তো একটা কোনো স্পেসিফিক জায়গায় একটা AIIMS আছে। সরি, একটা AIIMS নেই। একটা AIIMS থাকলে তবে না এই ডিবেটটা হতো। বিহারে দুটি AIIMS, বিহারে দুটি AIIMS। প্রথম হয়তো অনেকে শুনছো না। আচ্ছা, তাহলে আরেকটা তথ্য দিই। bihar যত টাকা কেন্দ্রীয় সরকারকে রাজস্ব হিসেবে দেয়, তার প্রায় 3 গুণ টাকা পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় সরকারকে রাজস্ব হিসেবে দেয়। তাহলে বিহারের দ্বিতীয় AIIMS টা তোমার পয়সায়, আর তোমার পয়সাতে তোমার মাটিতে দ্বিতীয় AIIMS তৈরি হতে পারে না কেন্দ্রীয় সরকারের থেকে। সব তো অতগুলো তো এমপি পাঠালে, কুচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট, একদম টানা উত্তর মালদা, কি আনলো? একটা AIIMS আনতে পারলো না। banglapokkho র স্পষ্ট দাবি, ফারাক্কার উত্তরে পশ্চিমবঙ্গের দ্বিতীয় AIIMS চাই। এবং জমিও আমরা দেখে নিয়েছি জলপাইগুড়ির দোমোহনীতে, যেখানে দুখানা রাষ্ট্রীয় সড়ক রয়েছে NH এবং একখানা state হাইওয়ে রয়েছে SH, রাজ্য সড়ক এবং জাংশন স্টেশন দোমোহনী, সেখানে রেলের 600 একরের অধিক জমি রয়েছে, অর্থাৎ কোনো সমস্যা হবে না। সদিচ্ছা আছে কিনা? আমরা জলপাইগুড়ির দোমোহনীতে বাংলার দ্বিতীয় AIIMS চাই এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য কোচবিহার থেকে মালদা, কোচবিহার ধরো আলিপুরদুয়ার কোচবিহার থেকে মালদা, নিউ জলপাইগুড়িকে হাব করে লোকাল ট্রেন নেটওয়ার্ক চাই, যেরকম আমাদের এখানে হাওড়াকে কেন্দ্র করে রয়েছে, যেরকম শিয়ালদাকে কেন্দ্র করে রয়েছে। হাওড়া থেকে ধরো তোমার গঙ্গার পশ্চিম দিকটাকে সার্ভ করে, শিয়ালদা থেকে তোমার ধরো গঙ্গার পূব দিকটাকে সার্ভ করে, তেমনি গঙ্গা পদ্মার যে উত্তর দিকটা, ফারাক্কার উত্তরের দিকটা, এটা সার্ভ করার জন্য এনজেপিকে হাব করে আমাদের রেলওয়ে নেটওয়ার্ক চাই, লোকাল ট্রেন নেটওয়ার্ক চাই। আরেকটি আমাদের দাবি এখানে রয়েছে, কারণ ট্রেনেরগুলো আমি একসঙ্গে বলে দিই। আগ্রায় মেট্রো রয়েছে, ইউপির আল ফাল শহরে যেখানে কোনো প্রোডাকশান নেই বাচ্চা ছাড়া, ঠিক আছে, রেভিনিউ প্রোডাকশান বলে কিছু নেই, সেখানে মেট্রো ফেট্রো এরা central গভর্নমেন্ট থেকে যা ইচ্ছে তাই করিয়ে নিচ্ছে। আমাদের এখানে এতগুলো এতগুলো আমাদের জিনিস রয়েছে, ঠিক আছে, সেখানে আসানসোলে যেখানে রেভিনিউ এত বেশি, সেখানে কেন হবে না? শিলিগুড়ি যেখানে রেভিনিউ এই আগ্রা টাগরার থেকে অনেক বেশি, কেন হবে না? banglapokkho র স্পষ্ট দাবি, শিলিগুড়িতে মেট্রো চাই এবং আসানসোলে মেট্রো চাই, খুবই স্পষ্ট। এবং এগুলো ডেন্স শহর, রেভিনিউর দিক থেকে বিরাট শহর। এই যে একই রকম বাঙালিকে বলবো চেতনা বড় করো। ইউপিতে এত এত মেট্রো হচ্ছে কেন্দ্রীয় সরকারের পয়সায়, তোমায় কেন পাঠাচ্ছে না? ওই পয়সাগুলোকে ইউপি নিজে প্রডিউস করে, তোমার প্রডিউস করা পয়সায় ভায়া তুমি এখানে তৃণমূল চোর তৃণমূল চোর তৃণমূল চোর করে যাচ্ছ, ওদিকে তোমার টাকাটা চলে যাচ্ছে ইউপি বিহারে, তোমার তৃণমূল চোর দিয়ে পেট ভরবে? আচ্ছা মানলাম না তৃণমূল চোর, তাহলে তোমার টাকাটা কোথায় গেল? তৃণমূল চোর বলে টাকাটা দিচ্ছে, টাকাটা তো তুলেছো তোমার থেকে, যে টাকাটা গেল কোথায়? ইউপি বিহারে মেট্রো হয়েছে, চড়ে গিয়ে দেখে তারপরে যোগী আদিত্যনাথের নামে সাবাস সাবাস বলো, যে যোগী আদিত্যনাথ 2022 সালে নির্বাচন হলো, তখন বলল যে তিনখানা ডিফেন্স সেক্টরের ইন্ডাস্ট্রি সরকারি, কেন্দ্রীয় সরকারি, সে ইউপিতে তার হেডকোয়ার্টার এনেছে। জানো কোত্থেকে এসছে? পশ্চিমবঙ্গ থেকে এসছে, অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড এখানে হেডকোয়ার্টার ছিল। হেডকোয়ার্টার এখান থেকে bjp তুলে নিয়ে একটা সেটাকে 7টা কোম্পানিতে বিভক্ত করেছে। 7টা কোম্পানির একটারও হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গে নয়, অথচ পুরো 7টা কোম্পানির টোটাল হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গে ছিল, এর মধ্যে 3খানা ইউপিতে দিয়ে দিয়েছে এবং বাংলা থেকে কেন্দ্রীয় সরকার কোম্পানি তুলে নিয়ে ইউপিতে দিয়ে দিয়েছে। তার জন্য যোগী আদিত্যনাথ বলছে এটা আমার ক্রেডিট, আর তুমি যোগী আদিত্যনাথকে হিরো মনে করছো এবং মনে করছো সে মোল্লাদের টাইট দেবে। মানে এত ভয়ঙ্কর খারাপ অবস্থা বাঙালির হয়নি এবং হবে, এবং হবার সত্যি তো এটা হবারই ছিল। তার যদি news, তার যদি দুনিয়া সম্বন্ধে জানার সোর্স হয় এই আনন্দবাজার পত্রিকা, তার যদি দুনিয়া সম্বন্ধে জানার সোর্স হয় এবিপি, TV9, Republic, 24 ঘন্টা, যেখানে যে আনন্দবাজার ওই কি জানো কোবরা পোস্টের যে স্টিং, যেখানে বলছে কোটি কোটি টাকার বদলে bjp র হয়ে news করবো, পয়সা খেয়ে নিচ্ছে, রাজি হয়ে যাচ্ছে। জানো এগুলো কোবরা পোস্ট স্টিং, একটু গুগল করে দেখো জিনিসটা কি, cobra post sting, STING, যেখানে রিপাবলিক তো ধরো bjp পার্টি নিজস্ব চালিত চ্যানেল, TV9 যেখানে ইলেকট্রাল বন্ডে সবচেয়ে বেশি পয়সা যারা দিয়েছে সে মেঘা ইঞ্জিনিয়ারিং, তাদের মালিকানাধীন চ্যানেল, যেখানে 24 ঘন্টা জি bjp র এমপি সুভাষ চান্দ্রা তার মালিকানাধীন। কিচ্ছু জানতে এগুলো, কিছু জানতে? মৌপিয়া বলেছে আমার মালিক সুভাষ চান্দ্রা, হ্যাঁ, সুমন দে বলেছে যে আমার কোম্পানি অন স্টিং অপারেশনে ধরা পড়েছে, bjp র জন্য কোটি কোটি টাকা নিয়ে bjp র জন্য news করবে বলে বলেছে সুমন দে। হ্যাঁ, TV9-এ যেগুলো আজ আমি জানি না নাম টাম, তারা বলেছে যে আমার মালিক যে সে প্রায় কয়েক হাজার কোটি টাকা bjp কে পার্টি ফান্ডে দিয়েছে, ইলেকটোরাল বন্ডে, যেটা কিনা অসাংবিধানিক এবং বেআইনি বলে বিয়ে হয়ে গেছে। অর্থাৎ আমাদেরটা আমাদের ভাই বুঝে নিতে হবে, কারণ আমাদের চেতনা বিশ্বটা যতটা সংকুচিত হয়ে গেছে, আমি সেই কারণেই আওয়াজের মতো চ্যানেল দেখবে, সেই কারণেই আওয়াজের মতো চ্যানেল দেখবে যতটুকু, এবং বাড়াবে। তার আজকে ভিউ যদি 10,000 হয় সেটাকে 1 লাখ করতে হবে। এবং শুধু আওয়াজের মতো নয়, যারা দেখবে যেটা বাংলা এবং বাঙালির বাস্তবতা ভিত্তিক তথ্য এবং সত্যমূলক, আর কিচ্ছু নেই। আমরা রামমোহনের জাতি, যুক্তি তথ্য সত্য, এর বাইরে কিচ্ছু নাই। ঠিক আছে, এই নীতিতে পাশ হলে পাশ, এই নীতিতে ফেল হলে ফেল।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.